আজ আমরা এসেছি উড়িষ্যার কটক শহরের গদাগাদিয়া ঘাট। প্রোনাউন্সিয়েশনটা আমি মনে হয় ঠিকই করলাম, ভুল করলে প্লিজ সংশোধন করে দেবেন। আর এটার কিন্তু একটা পৌরাণিক কাহিনীও আছে, ইন্টারনেট সার্চ করলে থরলি জানবেন, তবুও আমি কিছুটা একটু বলে নিই। বেশ কিছুদিন আগে আমরা কটক গেছিলাম, এটা একটু পুরনো ভিডিও, সেই সময় আমি এই ঘাটটার ভিডিও করে নিয়ে এসেছি। একটা অপূর্ব সুন্দর রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাই, আর ঘটনাটা একটু সংক্ষেপে আপনাদেরকে বলি, থরলি আপনারা ইন্টারনেট সার্চ করলে পেয়ে যাবেন। পনেরোশো বারো থেকে পনেরোশো সতেরো সালের মধ্যে ভগবান শ্রী চৈতন্য বৃন্দাবন থেকে উড়িষ্যায় আসেন এবং সেই সময় এই সাম্রাজ্যের যে রাজধানী কটকে, আগে তো আমরা জানি না উড়িষ্যার রাজধানী আগে কটকেই ছিল, এখন তো বর্তমানে ভুবনেশ্বর। তো এই রাজধানী কটকে আসেন। এই সময় ওখানকার রাজা ছিলেন প্রতাপ রুদ্রদেব। তিনি, আর এই জায়গাটা হচ্ছে মহানদীর তীরে অবস্থিত। তিনি এই গদাগাদিয়া ঘাটে শ্রী চৈতন্যদেবকে বরণ করে নিয়েছিলেন। সেই জন্যে এই জায়গাটাকে মানে গুরুত্বপূর্ণ একটি স্থান এবং স্মরণে, মানে চৈতন্যদেবের এই ঘটনাকে স্মরণ করেই ওই ঘাটটির নাম গদাগাদিয়া ঘাট হয়েছে। আর এই যে রাস্তাটা, আমরা যারা হুগলি জেলায় থাকি বা কলকাতার কাছাকাছি থাকি, অনেকটা ঠিক চন্দননগরের স্ট্র্যান্ড রোডে যারা যান তাদের মানে বুঝতে পারবেন, ফিল করতে পারবেন, ঠিক সেরকমই আর কি। এই যে দেখুন মহানদীর তীর ঘেঁষে বা পাড়ে এরকম সুন্দর বাঁধানো রাস্তা, প্রচুর গাছপালা আর অনেক ছোট ছোট মন্দির রয়েছে। যতটা পারছি আমি গাড়ি থেকে বসে বসেই মোবাইলে বন্দি করছি। অপূর্ব সুন্দর। আমি ভিডিওটা আমার সেই বন্ধুদের জন্য করছি যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে বা আজকে হয়তো নতুন করে তাদের স্ক্রল করতে করতে ভিডিওটা চলে এসেছে ওয়ালে, ফেসবুক ওয়ালে বা যাই হোক যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে, তাদের জন্যে। কারণ তারা সবসময় আমাকে বলে যে আমি তাদেরকে ওই জায়গাটার বেশ অনেক কিছু দেখাই যেটা কিনা সাধারণত ঘুরতে গেলে এটা পসিবল হয় না। যেহেতু আমরা হাজব্যান্ডের ছেলের কর্মসূত্রে এখন উড়িষ্যার এই ঢেঙ্কানাল থাকি, আর ঢেঙ্কানালের খুব কাছাকাছি হচ্ছে কটক। তো কটকে কাজে গেছিলাম, কাজ থেকে ফেরার পথে কটক যে প্রপার শহর আমি বলেছি প্রচুর ঘিঞ্জি, আর ফেরার সময় এই রকম মহানদীর পাড়ের এই রাস্তাটা দিয়ে আমরা এখন ফিরছি আমাদের ওই বর্তমান ঠিকানায়। রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর। আর এখানে কিন্তু সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে এলে খুব ভালো লাগবে, মর্নিং ওয়াকে করার জন্য কিন্তু দারুণ জায়গা। আর দেখুন কি সুন্দর কত মন্দির, একদম বাঁধানো, পুরো পাড়টা পুরো বাঁধানো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মহানদী বয়ে যাচ্ছে। এখানে এসে সন্ধ্যের সময়, বিকেলের সময়, সকালের সময় সময় কাটালে কিন্তু খুব ভালো লাগবে। যারা আমার ভিডিও দেখছেন তারা চাইলে এখানে কিন্তু আসতে পারেন। এই গদাগাদিয়া ঘাটটা এত সুন্দর, একটু পরেই বুঝতে পারবেন আমি কেন বলছি। আর আমরা যখন গেছি তখন তো দুপুরবেলায়, তাই বেশ রোদ, কিন্তু রোদ হলেও কিন্তু ভালো লাগছে, যেহেতু এত গাছপালা রয়েছে না, একদম যাকে বলে মনোমুগ্ধকর দৃশ্য। আর এগুলো ঠিক কি বলবো, যারা ট্যুরিস্ট বলুন বা হঠাৎ করে যারা উড়িষ্যাতে আসে তাদের পক্ষে এই সমস্ত স্থানগুলো এতটা এখনও লোকজন হয়তো জানে না, অ্যাটলিস্ট আমি তো জানি না। সেই কারণে এগুলো দেখে আমি এতটাই এক্সাইটেড হই, সঙ্গে সঙ্গে ভিডিও করে নিই আমার বন্ধুদেরকে দেখানোর জন্য। এবং আপনারা আমাকে অনেকে বলেনি যে আমার জন্য আপনারা অনেক জায়গায় ঘুরতে পারছেন, দেখতে পাচ্ছেন, আমি সেই বন্ধুদের জন্য এটা ভিডিও করে নিয়ে এসেছি। এরপর দেখুন পুরো মনে হচ্ছে না আপনি সি বিচে চলে এসেছেন। এটা কিন্তু ওই নদী, ওই মহানদীর পুরো ওই তীরটা। এখানে বিকেলে বর বলল বিকেলবেলায় নাকি অনেক লোকজন আসে, অনেক খাবার দাবার বসে, লাইট টাইট দিয়ে সাজানো হয়। যদি পসিবল হয় অবশ্যই একদিন বিকেল বা সন্ধ্যের দিকে করে দেব, করে আনবো ভিডিও। এটা কটকে গদাগাদিয়া ঘাট। তারপরে এই যে দেখুন গেটটা, এরকম একটা গেট পড়বে। এখানে অনেক ছোটো ছোটো মন্দির আছে, জায়গাটি কিন্তু খুবই বিখ্যাত একটি স্থান। তারপরে আমরা এখান থেকে একটুখানি এগিয়ে মহানদীটা দেখব বলেও এগিয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর। তবে হ্যাঁ, ওই সময় দুপুরবেলায় ছিল, তাই অনেকে বহু মানুষজন ওই নদীতে আর কি স্নান করছিল, সেই কারণে খুব ভালো করে ভিডিওটা আমি দেখাতে পারছি না, আর কিছুটা আর কি দেখিয়েছি। আর এখানে শ্রাবণ মাসে কিন্তু মহা ধুমধাম করে উৎসব হয় বলে আমি শুনেছি। আর এখানে দেখুন পিকনিক করছে, এখানে মানে বাস থামিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া চলছে। বেশ একটা অদ্ভুত সুন্দর ব্যাপার। দুপুরবেলা বলে তাই, কিন্তু এটা যদি বিকেলে হয় আরও সুন্দর হয়তো লাগবে জায়গাটা। তো আমরা খানিকটা এগিয়ে গাড়ি রেখে তারপর নেমেও খানিকটা ঘুরে বেরিয়েছি। বেশ অপূর্ব ব্যাপার। যদি আপনারা কটক শহরে ঘুরতে আসেন বা উড়িষ্যায় কোনো কারণে আসা, তবে অবশ্যই এই জায়গাগুলো ঘুরবেন। উড়িষ্যা মানেই আমি বারবার বলছি শুধু ওই পুরী, নন্দনকানন, ধবলগিরি, উদয়গিরি এগুলোই না, আরও অনেক জায়গা আছে, অনেক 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 সুন্দর। শুধু রাস্তায় ঘুরে বেড়ালেই আপনার মন ভালো হয়ে যাবে। তারপর আর কি খানিকটা সময় এখানে কাটিয়ে এবার আমরা ফিরে যাচ্ছি। আর ঠিক উল্টো দিকে রয়েছে রাজার সেই দুর্গ আর স্টেডিয়াম, বারাবতী স্টেডিয়াম, জানেনই তো উড়িষ্যার বিখ্যাত স্টেডিয়াম। সেই রাস্তা দিয়ে আমরা এবার পৌঁছে যাব আমাদের বাড়িতে।